রক্ত মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর মধ্যে একটি, যা দেহের সকল অংশে অক্সিজেন এবং সব ধরনের পুষ্টি উপাদান বয়ে নিয়ে যায়। দেহে রক্তের কোনো উপাদান কম থাকলে সুস্থভাবে বাঁচা সম্ভব নয়। রক্তে থাকা হিমোগ্লোবিনের প্রধান কাজ হলো হৃৎপিণ্ড থেকে দেহের সব অঙ্গে অক্সিজেন পৌঁছে দেওয়া। হিমোগ্লোবিন দেহকোষ থেকে কার্বন ডাইঅক্সাইড সংগ্রহ করে এবং তা পুনরায় ফুসফুসের কাছে পৌঁছে দেয়, যাতে তার নিঃশ্বাসের সঙ্গে দেহ থেকে বের হয়ে যেতে পারে। রক্তে হিমোগ্লোবিন কমে গেলে দেহ অক্সিজেনের অভাবে দুর্বল হয়ে পড়ে। সুতরাং সুস্থভাবে বাঁচতে গেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক রাখতে হবে। আজকের এই ভিডিওতে এমন কিছু খাবার সম্পর্কে বলবো যেগুলো নিয়মিত খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে। তার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথম খাবারটি হলো মাংস। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ দ্রুত বাড়াতে সাহায্য করে প্রাণীজ প্রোটিন। সকল ধরনের লাল মাংস যেমন খাসির মাংস এবং কলিজা আয়রনের সবচেয়ে ভালো উৎসগুলোর মধ্যে একটি। আয়রন হিমোগ্লোবিন উৎপাদনের জন্য জরুরি। মুরগির মাংস লাল না হলেও তাও দেহকে আয়রনের ঘাটতি কমাতে সাহায্য করে। দ্বিতীয় খাবারটি হচ্ছে ফল। সব ধরনের রসালো সাইট্রাস ফল যেমন আম, লেবু, কমলা, আপেল, তরমুজ, পেয়ারা এবং বেদানা ইত্যাদি ফলে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা দেহে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তৃতীয় খাবারটি হচ্ছে সামুদ্রিক খাদ্য। সামুদ্রিক খাদ্যে আয়রন এবং অন্যান্য খনিজ পুষ্টি উপাদান আছে। সুতরাং অ্যানিমিয়া বা রক্তশূন্যতার রোগীদের প্রতিদিনের খাদ্য তালিকায় ক্লামস এবং অন্যান্য স্বাস্থ্যকর সামুদ্রিক খাদ্য রাখতে পারেন। 4. কলাই বা শুঁটি জাতীয় খাদ্য। সয়াবিন, ছোলা এবং বিন জাতীয় খাদ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। 5. পূর্ণ শস্য জাতীয় খাদ্য। চাল, গম, বার্লি এবং ওটস রক্তশূন্যতায় আক্রান্ত রোগীদের জন্য চমৎকার আয়রন সমৃদ্ধ খাবার। এসব খাবারে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেটস থাকে। বিশেষ করে লাল চাল ছোট বড় সবার জন্যই আয়রনের একটি সমৃদ্ধ উৎস বলে গণ্য করা হয়। 6. সবজি। প্রতিদিন তাজা সবজি খেলে আয়রন ও অন্যান্য খনিজ পুষ্টি এবং নানা ধরনের ভিটামিনের ঘাটতি কমাতে সাহায্য করে। আলু, ব্রকলি, টমেটো, কুমড়া এবং বিটরুট আয়রনের ঘাটতি মেটাতে সাহায্য করে। 7. ডিম। ডিম হলো আরেকটি জনপ্রিয় খাদ্য, যাতে আছে উচ্চ মাত্রার আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদান। ডিমের হলুদ কুসুমে আছে প্রচুর পরিমাণে খনিজ পুষ্টি এবং ভিটামিন, আর এ কারণেই দুর্বল লোকেদেরকে প্রতিদিন সেদ্ধ ডিম খেতে বলা হয়। তারপর হচ্ছে বাদাম। যে কোনো ধরনের বাদাম মানবদেহের জন্য উপকারী বলে বিবেচিত হয়, যে কারণে কাজু বাদাম, হিজলি বাদাম, চীনাবাদাম এবং আখরোট খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে দ্রুত গতিতে। তাছাড়া শুকনো ফল যেমন কিশমিশ, খেজুর ইত্যাদি ফলে প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন আছে, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এছাড়া শিশুদের প্রিয় খাবার ডার্ক চকলেট খেতে পারেন, কারণ ডার্ক চকলেটও প্রচুর পরিমাণে আয়রন থাকে। এমনকি ডাক্তাররাও ডার্ক চকলেট খেতে বলে। এই সবগুলো খাদ্যই দেহে আয়রনের ঘাটতি মেটাতে এবং রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।